নিউজ টুডের খবরের জেরে অবশেষে ভেঙে যাওয়া ব্রেইলি ব্রিজ দ্রুত সারাই করে দেওয়া হলো। চার দিনের মধ্যে ধর্মনগরের বলাকা সিনেমা হল সংলগ্ন ব্রেইলি ব্রিজ সংস্কার করে যানবাহন চলাচলের ব্যবস্থা করে দেওয়া হয়। উনিশ জানুয়ারির রাতে কয়লা বোঝাই লরি যাওয়ার সময় ব্রেইলি ব্রিজটি ভেঙে গিয়েছিল, ফলে শহরে যানবাহন চলাচলের সমস্যা হচ্ছিল। সংশ্লিষ্ট দপ্তর তড়িঘড়ি চার দিনের মাথায় ব্রিজ মেরামতির কাজ শেষ করে। বুধবার এই ব্রিজ দিয়ে শুরু হলো সব ধরনের যান চলাচল। এই বিষয়ে ধর্মনগর পূর্ত দপ্তরের এসডিও গৌতম রায় জানিয়েছেন, ঘটনার একদিন পর থেকে এই ব্রিজের সংস্কার কাজ শুরু হয়।
ওই দিন বিশ তারিখে কাজ ধরতে পারছি না, একুশ তারিখ মর্নিং থেকে আমরা কাজটা ধরছি। আজকে চব্বিশ তারিখ বারোটা পনেরোতে আমরা এটা আবার ট্রাফিক মুভমেন্টের লেগে পাস দিতে পারছি। তো এটা অতি তড়িৎ গতিতে হয়েছে।